দুর্নীতির সরকার তৃণমূলকে অল আউট তোপ Suvendu Adhikari. বামেদের থেকেও খারাপ দেদার ছাপ্পা কারচুপি, না হলে একুশেই জুততাম। কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী কি করে সোজা করতে হয় জানি, অবাধ ভোটের চ্যালেঞ্জ রাজ্যের বিরোধী দলনেতার।
ক্ষমতাকে কম্পার্টমেন্টাল করেছে আপনাদের শুভেন্দু। উনিশশো ছাপ্পান্ন ভোট, মাথায় নরেন্দ্র মোদী, কাঁধে বিজেপির ঝান্ডা, প্রতীক পদ্মফুল, কম্পার্টমেন্টাল করেছি। কথা দিতে পারি, লোকসভার ভোটটা আপনারা করে দেন, বিধানসভার ভোটে পরের বারে যখনই ভোট হোক, সরকার যদি বদলে দিতে না পারে, আপনাদের শুভেন্দু, আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি, আমি তা করে দেখাবো। এ সব ছাপ্পা মেরে জিতেছে। এক্ষুনি কালকে ভোট করবেন, একটা ওয়ার্ডে ওদের ভোট নেই। পুলিশকে দিয়ে ছাপ্পা মেরে ভোট জিতিয়েছে। তো মানুষের সমর্থন না থাকলে এই জিনিস হয়। আমি তো বক্তব্যে বলছিলাম যে সিপিএমের বিরাট মানে লাল রাজত্ব ছিল, জ্যোতিবাবুর মতো শক্তিশালী নেতা পঁচানব্বইতে প্রচারে এসেছে, তো তারাও কখনো কাঁথি পুরসভার ভোটে ভোট লুট করেনি। এরা যা করেছে বাইশ সালে, এদের শিক্ষা পেতেই হবে। পঞ্চায়েতেও ভোট হয়নি, গণনা কেন্দ্রগুলোতে গণনায় লুট হয়েছে।
একুশ সালে গণনা কেন্দ্রে কারচুপির জন্য নাকি তারা পিছিয়েছিলেন। তিনি ভুলে যাচ্ছেন ভোটটা করেছিল কেন্দ্রের নির্বাচন কমিশন, আট দফায় ভোট হয়েছিল এবং কেন্দ্রীয় বাহিনী ভোটের পাহারাদার ছিল। তৃণমূল কংগ্রেস সে সময় বারবার বলেছিল আট দফায় ভোট করবেন না, আট দফায় ভোট করবেন না, কারণ করোনা পরিস্থিতি চলছে, সংক্রমণ বাড়বে। তখন এই শুভেন্দুরা, এই বিজেপি বারবার বলেছে না, আট দফায় ভোট চাই। বিজেপির চাপে, বিজেপির দাবিতে আট দফায় ভোট করিয়েছেন কেন্দ্রের নির্বাচন কমিশন। আর আজকে বলছে আমাদের ভোটাররা বাড়ি থেকে বেরোয়নি, হেরে গেছে, এখন ভোটারের দোষ, ভোটার বাড়ি থেকে বেরোয়নি। বিজেপি শুধু যারা ভোট দেয় তারা বাড়ি থেকে বেরোয়নি, আর বাকিরা বাড়ি থেকে বেরোচ্ছে। এ কি পাগল?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।